আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে টাকার রেটটা আগের তুলনায় কিছুটা তো ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি ইউরোপ কান্ট্রির দেশগুলোর টাকার রেটটাও কিন্তু অনেকটাই বেড়েছে। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো এপ্রিল মাসের 23 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দেরাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাই লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, GCC exchange, Wall Street exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 122 টাকা 70 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 122 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 140 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 90 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 70 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 80 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 80 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 85 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 80 থেকে 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, জর্দানের 1 দিনার 173 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনি 0 টাকা 88 পয়সা। কাতারের 1 রিয়ালের বিনিময়ে 33 টাকা 70 পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা। তাছাড়া আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50, 60, 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের 1 রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। যেমন তেলেমানি থেকে 32 টাকা 18 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 34 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 23 পয়সা, তাহুল আলাজি থেকে 32 টাকা 09 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 27 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 35 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 19 পয়সা। এমনিভাবে সৌদি আরবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে 32 টাকা 47 পয়সা, তাছাড়া টিকমো থেকে 32 টাকা 43 পয়সা। আজকে ওমানের 1 রিয়ালে 318 টাকা। ওমানের রিয়ালের রেটটা গতকালকে থেকে বেড়েছে। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 318 টাকা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 315 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।
অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে 398 টাকা 50 পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে 396 টাকা 40 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস, আমান এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 24 পয়সার ভিতরে পাবেন। এছাড়া আলনাদা এক্সচেঞ্জ, ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 41 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 41 পয়সা। তাছাড়া লুলু মানি ট্রান্সফার, NEC এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 325 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।